কি হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আর একটু জোরে বলা যাবে না? হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ও যুবক বোনেরা, দুনিয়াতে মোবাইলে কানে নেট লাগিয়ে অনেক দুনিয়ার গানা বাজনা শুনেছো, গান গেয়েছো। যুবক ভাই আমার nurul ain qadriর সঙ্গে এই গভীর রাত্রে যদি নাতে মোস্তাফার এই ছন্দখানা পড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাত বলা এবং শোনার নেকি দান করবে। পঞ্চাশ হাজার টাকার মোবাইল ব্যবহার করো, এক লক্ষ টাকার মোবাইল ব্যবহার করো, ওই দুনিয়ার মোবাইলে দুনিয়ার গানা বাজনা শুনো, যদি মোহাব্বত খানা বেদার হয়, প্রেম যদি জেগে ওঠে, আমার রাসূলুল্লাহর ভালোবাসা যদি জেগে ওঠে, আমার সঙ্গে আমার নবীর প্রশংসা খানা সবাই মিলে একটু মোহাব্বতে কি হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। একটাও জবান যেন বন্ধ না থাকে। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে। মাশাআল্লাহ, ভালো লাগছে। আর একটু জবান খুলে মোহাব্বতে হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে না। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। যাদের যাদের ঈমান ও আকীদা আমার নবীর মতো কেউ নাই, তারা একটু হাত উত্তোলন করে বলুন, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সবার হাত উঠবে না, কিন্তু যার ঈমান আছে নবীর মতো কেউ নাই, তার হাত নিচে থাকবে না। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না।
नारे तकबीर, नारे रिसालत, सब नबियों की सरदार, नारे हैदरी, लब्बैक।
সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। মোর নবীকে ডেকে নিল, মোর নবীকে ডেকে নিল, দেখিবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সময় নাই বন্ধু আমার, শেষ ছন্দখানা হাজির করি। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ইউসুফকে দেখে, ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখিত যদি কেটে দিত কোলে জাখানা, দেখিত যদি কেটে দিত কোলে জাখানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। মহব্বতে হয়নি, হবে না, হতে পারে না আমার কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।